জাতীয় নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করার পরিকল্পনা করেও তা বাস্তবায়ন করতে পারেননি বিরোধী দলের প্রায় তিনশো সাংসদ। পূর্ব পরিকল্পনা অনুযায়ী এগোতে গিয়েও পুলিশ তাদের রাস্তায় আটকে দিয়েছিল। সেখানেই বসে তারা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিয়েছিলেন। পুলিশের বারবার উঠে যাওয়ার নির্দেশ উপেক্ষা করলে সবাইকে আটক করে তাদের পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছিল। বিকেল তিনটার দিকে তাদের ছেড়ে দেওয়া হলেও ধস্তাধস্তির মধ্যে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এবং আরামবাগের সাংসদ মিতালি বাগ অসুস্থ হয়ে পড়েছিলেন। এই ঘটনার জেরে মঙ্গলবার উত্তেজনা ছড়ায় বেঙ্গাই কলেজ চত্বরে। অভিযোগ, কলেজ তৃণমূল ছাত্র শারীরিক এবং মানসিক অত্যাচার চালানো হয়েছে। protibadi তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা রাস্তায় নেমে আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কের ওপর বসে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন। এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যাত্রীদের ভোগান্তি চরমে ওঠে। হাতে দলীয় পতাকা নিয়ে ছাত্র নেতারা স্লোগান দেন এবং হুঁশিয়ারি দেন, বিজেপি, সিপিআইএম, এসএফআই, এবিভিপি সহ কোনো দল যদি অন্যায় করে তার জবাব তারা দেবে। অবরোধের জেরে বাস, ট্রাক, প্রাইভেট গাড়ি সহ বহু যানবাহন আটকে পড়ে।
আপনারা অবগত আছেন যে আগামীকাল এসআইয়ের বিরুদ্ধে যে আমাদের মহিলা সাংসদরা দিল্লি পুলিশের বা দিল্লির রাস্তায় যে অবরোধ করেছেন অবরোধ করেছিলেন, সেটার জন্য দিল্লি পুলিশ আমাদের মাননীয় সাংসদ এবং আমাদের বেঙ্গাই কলেজের তৃণমূল ছাত্র বেঙ্গাই কলেজের নতুন প্রেসিডেন্ট আমাদের মিতালি বাগের ওপর এবং মহুয়া মিত্র এই সাংসদদের উপর এই সাংসদদের উপর যেই নির্মম অত্যাচার দিল্লি পুলিশের, সেই দিল্লি পুলিশের অত্যাচার এবং আমাদের প্রেসিডেন্ট মিতালি বাগের ওপর যে অত্যাচার, যে মারধরের হয়েছে, তার বিরুদ্ধে আজকে বেঙ্গাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আজকে এই পথ অবরোধ করছে এবং লড়াই করছে। আমি বিজেপি, সিপিএম, এসএফআই এবং এবিভিপি সমস্ত রাজনৈতিক দলকে হুঁশিয়ার করতে চাই যে বেঙ্গাই কলেজ তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়ছে, আগামী দিনেও লড়েছে, এখনও লড়ছে, ভবিষ্যতেও লড়বে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, hooghly. যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।